বাম তারা। এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি কিছু বলেছিলাম যে আমি মিডিয়ার সামনে আসবো না, এবার আমি অবশ্যই আসবো। অনেক ভক্তরা অনুরোধ করেছেন মঙ্গলা মাকে দেখতে চাই, আমি অবশ্যই আসবো। কিছু কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো। আমি একটু লাইভে এসেছি আজকে, আমি ভক্তদের একটু দেখাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা দাঁড়াও, আমি কিছু কথা বলি। আমার দেরি হয়ে গেছে কেন আপনারা সবাই জানেন।
আমাকে ভিডিও করবেন
না, আমার ভিডিও করবো না তোমাকে। আজকেও প্রচুর ভক্ত হয়েছিল, বলেছিলাম আমি মিডিয়ার সামনে আসবো না আর লাইভ আমি করবো না। কিছু ইউটিউবার যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করতেন তাদেরকে আমি বারণ করেছিলাম, আমি অবশ্যই তার কারণ বারণ করেছিলাম। আমি এবার বলবো, তাদের নিয়ে কিছু কথাই বলবো। আজকে আমি মিডিয়ার সামনে এসেছি, বহুত দিন আসেনি। অনেক ভক্তরা অনেক রিকোয়েস্ট করেছেন, মা তোমার হাসি মুখ দেখতে চাই, তাই আমি আজকে হাসি মুখ দেখিয়েছি। আর দেরি কেন হলো বলে দিই, আপনারা সবাই জানেন মন্দির নিয়ে ঝড় যাচ্ছে, সেই জন্যই মন্দিরটা করার জন্য আপ্রাণ বাবা এসছে, আপ্রাণ চেষ্টা করছি। কারণ উইদাউট নোটিশে কিন্তু মন্দির বন্ধ করার নিয়ম নেই। মন্দির মসজিদ কেউ বন্ধ করতে পারে না, এটা প্ল্যানিং করে করা হচ্ছে, আপনারা সবাই জানেন। আমাকে আমি থানায় গিয়েছিলাম, বড়বাবু ডেকেছিলেন, কাগজপত্র দেখবো বলে আমি দেখাতে নিয়ে গেছিলাম। এখানে হয়তো কেউ বলেছিলেন মিথ্যা করে যে মঙ্গলা মাকে ধরেছে, তাই জন্য একটা জিনিস আমি দেখলাম, খুব ভালো জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে ভক্তরা সেদিন রক্তপাত করে দেওয়ার মতো হয়েছিল। সেদিন একদম ওইখানে শুয়ে পড়েছিল গাড়ি, তখন কিন্তু আমি আসিনি। আমাকে শুধু চেয়েছিল যে মঙ্গলা মাকে একবার দর্শন করতে চাই, মঙ্গলা মাকে একবার দেখতে চাই। তা যেখানে এত এত পুলিশ গাড়ি এসেও কিন্তু যে তাদের ভক্তদের থামাতে পারেনি। আর একটা মা আছেন, আমি অবশ্যই বলবো, দেখি একবার আমি কিছু কথা বলবো। সেই সাদা রঙের চুড়িদার পরে এসেছিলেন সেই মা, একটা বয়স্ক মা, সেদিন 10,500 ভক্ত লড়েছিলেন, সেই দিন প্রচন্ডভাবে লড়েছিলেন, দারুণ লড়েছিলেন। ওই মাকে আমি ভিডিও মাধ্যমে বলতে চাই, মা তুমি আবার আসো, আমি তোমাকে দেখতে চাই যে তুমি প্রতিবাদ করেছিলে মা, তুমি সেদিন সাদা রঙের সালোয়ার পরেছিলে, সেদিন তুমি আপ্রাণ লড়াই করেছিলে, আমি তোমাকে দেখতে চাই। আমি বলে দিই, আমি উকিলের মাধ্যমে সমস্ত প্রসেস বাই প্রসেস আমি আগাচ্ছি মা, মন্দিরটা আপ্রাণ চেষ্টা করছি। উইদাউট বিনা নোটিশে কখনো মন্দির ভাঙতে পারে না, মন্দির কারণ দেখাতে হবে যে মন্দির করা যাবে না। একদম আজকে দেখো মন্দির, আমি বলে দিই, আমি কিন্তু কাউকে বলিনি বা আমি বলিনি যে আজ থেকে মন্দির আমি খুলে দিয়েছি, মন্দিরে আপনারা আসবেন, আমি কাউকে কোনো ভিডিও দেখতে হবে না।
মা
কিন্তু তাতেও ভক্ত একবার দেখাই, সামনেটা দেখো, পিছনে এগিয়ে এসো, কারণ ভক্তরা চাইছেন কৃষ্ণকালী মাকে, ভক্ত চাইছেন।
আজকে লাইন দেখুন, এই মাকে দেখাবে না, মা অনেক উপকার পেয়েছে।
ও মা,
উপকার হয়েছে মা?
এটা মায়ের জন্য। ও মা, আমার কোমর মা হাড়।
কথাটা বলতে দিন, একটা কথা বলছে।
কোথা থেকে আসছো মা?
ও মা, তোমার পিছিয়ে তোমাকে একটা পরে একটু মা একটু এগিয়ে আসো।
মা আমার হাতে দাও মা, আমার হাতে দাও না মা, মাকে পড়াবো, দুই মাকে।
মা একটু, তুমি একটু
খুব সুন্দর দুটো মালা দিতে দাও, মালা দুটো নাও তো আলাদা করে মাকে পড়াবো লাস্টে, সোনা মায়ের জন্য আর এই মায়ের জন্য একটা। আর এই মা বলে দি না ছিল মা, দুবার এসছে, মায়ের ছেলে চাকরি পেয়েছে, তাই মাকে দেখো আজকে মাকে সুন্দর একটা বেনারস শাড়ি দিচ্ছে, মাকে শাড়িটা পরাবো আজকে।
ও মা আচ্ছা কিছু হ্যাঁ, আগে ওইখানে দুবার এসেছি।
কেননা যারা উপকার পেয়েছেন মাকে কোনোদিন ভুলবেন না, কোনো দিনের জন্য না। আজকে আমি কিছু কিছু কথা বলবো।
এদিকে পুজো নেই, ওদিকে চলে যান।
আমি বড় বড় যারা ইউটিউবার এসেছিলেন ভিডিও করতে না করেছিলাম, অবশ্যই আমার পারমিশন নিয়ে ভিডিও করতে পারবেন। যেসব ইউটিউবার এসেছিলেন আমি কিছু কিছু ইউটিউবারদের ভিডিও করতে দেবো, কারণ ইউটিউবার আমি বলেছিলাম মিডিয়া আমি আসতে চাই না, আমি এসেছি তার কারণ এবার সোমা ওয়াল্টের হবে, তার কারণ সোমা ওয়াল্টের মানহানি মামলা হবে, তার প্রসেস আমি আগিয়েছি। অবশ্যই মানহানি মামলা আমি করব। সোমা ওয়াল্ট যদি এখানে দেখে থাকে, অনেক নির্যাতন করেছে আমাকে, অনেক কলঙ্ক দিয়েছে। প্রতিদিন আমি যেদিন থেকে মাকে পেয়েছি সেদিন থেকে আমি সোনা মায়ের কাছে শয়ন করি, আমি মায়ের কাছে শুই। এবার সোমা ওয়াল্টের নামে মানহানি মামলা হবে, কারণ প্রত্যেকটা দোকান দোকান যারা বসিয়েছে অনেক খারাপ কথা বলেছে, এখনো বলে যাচ্ছে প্রমাণ ছাড়া। আর যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করছে তাদেরকে অনেক খারাপ খারাপ কথা বলছে। আজকে দেখো প্রত্যেকটা ভক্ত দেখো আমার আশায় বসে আছে কখন মঙ্গলা মা আসবে।
নেবেন না।
সেই দিনও 10,500 15,000 ভক্ত এসেছিলেন, মাকে দর্শন করে চলে যেতে পারছিলেন, কিন্তু যায়নি, কারণ চেয়েছিলেন যে মঙ্গলা মায়ের কাছে আমার মঙ্গলা মাকে একবার দর্শন করবো। ভক্তরা বলেছেন কৃষ্ণকালী মায়ের নামটা কোথা থেকে জানলাম, কোথা থেকে জানলাম? আরো তো অনেকজন ছিল, কেন তার কাছে জানতে পারিনি? এই যে একটা মানুষ, আর কেউ উপকার পেয়েছেন মায়ের? এই মায়ের মন্দিরটা ভাঙার পিছনে হাত রয়েছে সোমা ওয়ার্ল্ড। অনেকভাবে আমি বলছি, ডাইরেক্ট বলবো আজকে, সোমা ওয়ার্ল্ড মন্দিরটাকে ভাঙার পিছনে অনেক অনেক খবর লাগিয়েছে। তুমি দেখো আজকে যারা দোকান নিয়ে বসেছে, কত অনাথ দুস্থ, চুপ করো মা, একবার কথা বলছি, চুপ করো। কত দুস্থ অনাথ বসিয়েছে, অনেক অনেক খারাপ কথা বলেছে। আজকে তাদেরকে নিয়ে একটা ভিডিও লাস্ট আমি করবো, লাইভ ভিডিও। এখানে সোমা ওয়ার্ল্ডে আমি মানহানি মামলা করবো। আমি উকিলের সঙ্গে মাত্র কথা বলে এলাম, অবশ্যই তো করবোই, কারণ ভগবান কখনো নিজে করে না, বারবার বারবার এটা করবে।
দিদিভাই ঠিক বলছো, দিদিভাই জিতবে, দিদিভাই ঠিক আছে।
একদম একদম ঠিকই বলছে। যেটা আমি ভক্তদের একটা কথা বলবো, এই সোমা ওয়ার্ল্ড যে মেয়েটাদের ভিডিও করে সে পুরো চক্রান্ত করছে মায়ের মন্দিরটা ভাঙার জন্য। ওই যেদিনকে শনিবার দিন ভিডিও দেখেছিল যে মন্দির খুলছে, সেদিন উস্কিয়েছিল এখানে। বিনা নোটিশে কখনই মন্দির ভাঙা যায় না, যায়?
নোটিশ পাঠাও যে মন্দির হবে না, নোটিশ পাঠাও।
যায় না। মঙ্গলা মা জিতছে, জিতবে। মঙ্গলা মা আছে।
আজকে যারা একদম, আজকে যারা যারা যেসব জিনিসগুলো বলছেন, যারা যারা করেছেন, আজকে মায়ের মন্দিরে কি কি নিশ্চয়ই কি পুলিশ সবকিছু খুঁটিয়ে দেখেননি? অবশ্যই দেখেছেন, অবশ্যই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, মঙ্গলা মা তো ভিডিও দিয়েছে, আমরা অনেক দিনের অপেক্ষায় ছিলাম ভিডিও পেয়ে। তো সব ভিডিও থেকে বঞ্চিত করেছে একজন মানুষই। মঙ্গলা মা তো সব বললো, মঙ্গলা মাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক মানে ঝড়ের মধ্যেও ফেলেছে। তো তোমরা তো সব শুনলে, এখন থেকে মন্দির খোলা, ত্রিশূল ছোঁয়াচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মঙ্গলা মায়ের পাশে থেকো।